আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রব্বুল ইজ্জত সূরা আসরের মাধ্যমে আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ আলোচনা আগ বাড়াইছেন। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ রব্বুল ইজ্জত সময়ের কসম খেয়ে বলছেন যে নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রহিয়াছে, হালাকতের মধ্যে রহিয়াছে, শুধুমাত্র চার প্রকার মানুষ যারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়। এক নম্বর, ওই সমস্ত ব্যক্তি যেনারা আল্লাহ রব্বুল ইজ্জতের উপর ঈমান এবং ইয়াকিন বিশ্বাস স্থাপন করেছে। দ্বিতীয়ত, ওই সমস্ত ব্যক্তি যারা নেক আমল করে, নেক আমলের সাথে যারা জড়িত। তৃতীয়, ওই সমস্ত ব্যক্তি যারা হকের উপরে কায়েম থাকার জন্য একে অপরকে আদেশ করে, একে অপরকে পরামর্শ আগ বাড়ায়। চতুর্থ, ওই সমস্ত ব্যক্তি যারা হকের উপরে আমল করলে যে মুসিবত আসে, সে মুসিবতের উপরে সবর করার জন্য একে অপরকে আদেশ করে, একে অপরকে তাকিদ করে। মাহতারাম দোস্ত আজিজ, যদি আমরা এই চারটি আমলের উপরে আসি, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। যদি নাই সঠিকভাবে, তা আমাদের পথ আমাদের নিজে নাপে নেওয়া উচিত। মহতরম দোস্ত আজিজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়ালা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী শোনাইছেন যে অতি জলদি মানুষের উপর এরকম একটা সময় আসবে যে ইসলামের শুধুমাত্র নাম বাকি থাকবে, কোরআনের শুধুমাত্র নকশাগুলা বাকি থাকবে, হরফগুলা বাকি থাকবে। মাহতারাম দোস্ত আজিজ, মনে হইতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী দ্রুত গতিতে আমাদের দিকে আগ বেড়ে আসতেছে। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সঠিকভাবে আল্লাহর প্রতি বিশ্বাস এবং নেক আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রব্বুল ইজ্জত সূরা আসরের মাধ্যমে আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ আলোচনা আগ বাড়াইছেন। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর।
আল্লাহ রব্বুল ইজ্জত সময়ের কসম খাইয়া বলছেন যে নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রহিয়াছে, হালাকতের মধ্যে রহিয়াছে, শুধুমাত্র চার প্রকার মানুষ যারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়। এক নম্বর, ওই সমস্ত ব্যক্তি যেনারা আল্লাহ রব্বুল ইজ্জতের উপর ঈমান এবং ইয়াকিন বিশ্বাস স্থাপন করেছে। দ্বিতীয়ত, ওই সমস্ত ব্যক্তি যারা নেক আমল করে, নেক আমলের সাথে যারা জড়িত। তৃতীয়, ওই সমস্ত ব্যক্তি যারা হকের উপরে কায়েম থাকার জন্য একে অপরকে আদেশ করে, একে অপরকে পরামর্শ আগ বাড়ায়। চতুর্থ, ওই সমস্ত ব্যক্তি যারা হকের উপরে আমল করলে যে মুসিবত আসে, সে মুসিবতের উপরে সবর করার জন্য একে অপরকে আদেশ করে, একে অপরকে তাকিদ করে। মাহতারাম দোস্ত আজিজ, যদি আমরা এই চারটি আমলের উপরে আসি তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। যদি নাই সঠিকভাবে, তা আমাদের পথ আমাদের নিজে নাপে নেওয়া উচিত। মহতরম দোস্ত আজিজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়ালা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী শোনাইছেন যে অতি জলদি মানুষের উপর এরকম একটা সময় আসবে যে ইসলামের শুধুমাত্র নাম বাকি থাকবে, কোরআনের শুধুমাত্র নকশাগুলা বাকি থাকবে, হুরুফগুলা বাকি থাকবে। মাহতারাম দোস্ত আজিজ, মনে হইতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী দ্রুত গতিতে আমাদের দিকে আগ বেড়ে আসতেছে। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সঠিকভাবে আল্লাহর প্রতি বিশ্বাস এবং নেক আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন।